Bangladesh এর প্রতিটি প্রতিষ্ঠানকে স্থানীয় সরকার বিভাগ সহ স্থানীয় সরকার বিভাগের বিভিন্ন দপ্তর সহ দুর্নীতি এবং ফ্যাসিবাদের করাল থাবায় নষ্ট করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে সেই দুর্নীতির যেই দীর্ঘ প্র্যাকটিস তার সাথে যুদ্ধ করে যাচ্ছে। একই সাথে এই প্রতিষ্ঠানগুলোকে কার্যকর এবং জনসেবায় অগ্রগামী করার লক্ষ্যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে। সংস্কার কমিশন তাদের রিপোর্ট দিচ্ছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার স্থানীয় সরকার সংস্কার কমিশনের যেই প্রস্তাবনাগুলো আছে সেগুলো বাস্তবায়নে কাজ করবে। আপনারা জানেন, এই সরকার দায়িত্ব নেওয়ার সাথে সাথে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলোর যারা পালিয়ে গিয়েছিল ফ্যাসিবাদের সেসব দোসরদেরকে সরিয়ে অতি দ্রুত সেখানে প্রশাসক নিয়োগ দিয়েছে। প্রশাসকগণ জনপ্রতিনিধি না হওয়ায় অনেকগুলো চ্যালেঞ্জ আছে, জনসেবা নিশ্চিতে কিছুটা স্থবিরতাও আছে। স্থানীয় সরকার বিভাগ তা কাটিয়ে উঠতে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। জনগণের সেবা নিশ্চিত করাই স্থানীয় সরকার বিভাগের অন্যতম প্রধান লক্ষ্য। আপনারা জানেন যে এই মুহূর্তে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের মাধ্যমে জনপ্রতিনিধিদেরকে উপযুক্ত দায়িত্ব দেওয়ার ক্ষেত্রে অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে। আইন শৃঙ্খলা থেকে শুরু করে ট্রানজিশন পিরিয়ডের অনেকগুলো চ্যালেঞ্জ রয়েছে। তারপরও আমি মনে করি অন্তত পক্ষে সিটি কর্পোরেশন এবং পৌরসভাগুলোতে নির্বাচন হয়ে যাওয়া উচিত। তাতে করে শহরের জনগণের যে দৈনন্দিন যেসব সমস্যার সম্মুখীন তারা হচ্ছেন তা থেকে কিছুটা হলেও স্বস্তি এবং মুক্তি মিলবে। জুলাই গণ অভ্যুত্থানের পর শুধুমাত্র সরকারি বা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান সংস্কার নয়, আমাদের প্রত্যেকের নিজের মধ্যেও সংস্কার জরুরি, রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার জরুরি, সামাজিকভাবে সংস্কার জরুরি। আমরা অত্যন্ত দুঃখের সাথে দেখছি যে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের বিভিন্ন ধরনের বিব্রতকর বক্তব্য দিচ্ছেন। আমরা আহ্বান জানাবো, জুলাই গণঅভ্যুত্থানের পরে Bangladesh এর জনগণ সকল ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন দেখতে চায়। আপনারা আপনাদের বক্তব্যে আরও মার্জিত এবং ভদ্রোচিত হওয়ার চেষ্টা করবেন।
বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে দেশের জনগণের মধ্যে শঙ্কা রয়েছে। আপনারা জানেন, জুলাই গণ অভ্যুত্থানে যেভাবে পুলিশকে জনগণের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া হয়েছিল, যেভাবে জনগণ এবং আইনশৃঙ্খলা বাহিনীগুলোকে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল, সেই পরিস্থিতি থেকে এখনও আইনশৃঙ্খলা বাহিনীগুলো উত্তরণ ঘটাতে সক্ষম হয়নি। এটি একটি দীর্ঘ মেয়াদী প্রক্রিয়া। তবে আইনশৃঙ্খলা বাহিনীকে জনগণের নিরাপত্তা নিশ্চিতে আরও সক্রিয়ভাবে কাজ করার আহ্বান জানাবো এবং স্থানীয় সরকার বিভাগের সকল পর্যায়ের প্রতিষ্ঠানগুলোকে আহ্বান জানাবো, আপনারা আইনশৃঙ্খলা বাহিনী এবং জনগণকে সাথে নিয়ে যে ধরনের আইনশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হয়েছে, জনগণের মধ্যে শঙ্কা তৈরি হয়েছে, তা দূরীভূত করতে যথাযথ পদক্ষেপ নেবেন। স্থানীয় সরকারকে শক্তিশালী করার আমাদের যে সাংবিধানিক অঙ্গীকার, সেই অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্যে স্থানীয় সরকার বিভাগ এবং মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। আশা করি স্থানীয় সরকার সংস্কার কমিশনের প্রস্তাবনা বাস্তবায়নের মাধ্যমে একটি নতুন আঙ্গিকে আমরা স্থানীয় সরকারকে গড়ে তুলতে পারব এবং Bangladesh এর জনগণ এর দীর্ঘমেয়াদী ফল ভোগ করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।